নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে পালং শাকের একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। তোমরা এটা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারো। প্রথমেই আমি পালং শাক নিয়ে নিয়েছি। খুব ভালো করে পালং শাকটাকে বেছে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। এবার পালং শাকগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকটাকে আমি জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেব পালং শাকটাকে। জলটা ফোটার জন্যে আমি কিছুক্ষণ রেখে দেবো। জলটা এখন ফুটতে শুরু করেছে। পালং শাকগুলোকে আমি ডুবিয়ে দিলাম। একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। পালং শাকটাকে তুলে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে পালং শাকের কালারটা ঠিক থাকে। পালং শাকটা এবার ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো। পালং শাকটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দেওয়া যাচ্ছে। এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর একটু আদা দিয়ে দিলাম। সব কিছু একসাথে পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখনও ভালো করে পেস্টটা তৈরি করা হয়নি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিহি করে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা এখন তৈরি করা হয়ে গিয়েছে। কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর এসেছে। খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়েছে। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা কাপ নিয়ে নিয়েছি। এবার এই কাপের মধ্যে চিড়ে দিয়ে দিলাম। চিড়েটা আমি মেপে নিচ্ছি। এক কাপ পরিমাণ চিড়ে দিয়ে দিলাম। চিড়েটা একটু চেলে নেব। চিড়েটায় কোনো নোংরা আছে কি না দেখে নেব। এমনিতেই এই চিড়েটা খুব পরিষ্কার, আর এটা প্যাকেট চিড়ে। চিড়েটা চালা হয়ে গিয়েছে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। চিড়েটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আরও এক কাপ চিড়ে আমি নিয়ে নিচ্ছি। মোট দু কাপ চিড়ে দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। এবার চিড়েটাকে আমি আবারও চেলে নেব। চেলে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, চিড়েটা গুঁড়ো করে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। চিড়েটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে গুঁড়ো চিড়েটা আমি ঢেলে দিলাম। এবার পালং শাকের পেস্টটা চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর একটু পালং শাক ছিল, দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিক্সি ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। চিড়ের মধ্যে অনেকটাই জল টেনে নেবে, অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, তার জন্য আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ করে রেখেছিলাম, গ্রেটারটা নিয়ে নিয়েছি। আলুটা আমি গ্রেটার দিয়ে কুড়ে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আলু আমি টুকরো টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। পুরো আলুটাকে আমি কুড়ে নেব। এখানে আরও আলু রয়েছে, আলুগুলোকে এইভাবে সেদ্ধ করেছিলাম, এবার পুড়ে নেব। আলুটা কোড়া হয়ে গিয়েছে। এক চামচ মতন জোয়ান এর মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে খুব বেশি মশলা দেব না, অল্প মশলাতেই দারুণ টেস্টি হয়। আগে থেকে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা অনেকটা শুকনো লাগছিল, তাই মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে চটকে চটকে আমি মেখে নিয়েছি। অল্প একটু আটা দিয়ে দিচ্ছি। আটা দিলে বেলার সময় ফাটবে না, সেই জন্যে আমি আটা একটু দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি।
ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এক চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ডোয়ের মধ্যে তেলটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। যেমন আটা মাখা হয় তেমনই ডো তৈরি হয়ে গিয়েছে। অল্প একটু অংশ নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এটাকে গোল পাকিয়ে নেব। গোল পাকানো হয়ে গিয়েছে। অল্প একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেবো না, হালকা চাপ দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। একটা বেলা হয়ে গিয়েছে, কিন্তু দেখতে অতটা সুন্দর লাগছে না, সেই জন্যে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি দিয়ে একটুখানি চাপ দেব। চাপ দিলেই এটা কেটে যাচ্ছে। এবার বাটিটা আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা শেপ চলে এসেছে, গোল শেপ। তাহলে দেখতে সুন্দর লাগবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একটা তৈরি হয়ে গিয়েছে, আরও একটা আমি বাটি দিয়ে কেটে তৈরি করে নিচ্ছি। দুটো তৈরি করা হয়ে গিয়েছে। সবগুলো তৈরি করে নিয়ে আবারও ফিরে আসছি। সবগুলো খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। খুব সুন্দর দেখতে লাগছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। চিড়ের পরোটাটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে তেল ছাড়াই আমি সেঁকে নেব। এক পিঠ সেঁকা হয়ে গিয়েছে, উল্টে দিলাম। এই পিঠটাও সেঁকে নেব।
এই পিঠটা ঠিক মতন সেঁকা হয়েছে কি না উল্টে আমি দেখে নিচ্ছি। এখনও ভালো সেঁকা হয়নি, আর একটু সেঁকে নেব। দু পিঠ খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার ছোটো চামচের এক চামচ তেল দিয়ে দিলাম। চিড়ের পরোটাটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এই পিঠটাও খুব ভালো করে ভেজে নেব।
বন্ধুরা দেখো কত সুন্দর পরোটা তৈরি হয়েছে, সবুজ সবুজ, দেখতে কত সুন্দর লাগছে, সবুজ সবুজ গোল গোল, দারুণ সুন্দর দেখতে হয়েছে।
বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর একটা হাইপ দিয়ে দেবে আর একটু শেয়ার করে দেবে। বন্ধুরা এটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আরও একটা ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আবারও ফিরে আসছি। সব পরোটাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এই পরোটার সাথে যে কোনো তরকারি খুব ভালো লাগবে। আমি আগের দিন একটা টমেটো চাটনি বানিয়েছিলাম, সেই টমেটো চাটনি দিয়ে এই পরোটাটা পরিবেশন করেছিলাম, খেতে খুব ভালো লাগছিল। এইভাবে বন্ধুরা রেসিপিটা বানিয়ে দেখবে, আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছিল রেসিপিটা। দারুণ খেতে হয়েছিল। তোমরা এইভাবে বানিয়ে দেখবে। তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.